তো নমস্কার সবাইকে, আমার চ্যানেলে আবারও জানাই তোমাদের স্বাগত। আজকে আরও একটা সুন্দর ব্লগ নিয়ে এদিকে আসো, ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। সেটা হচ্ছে সামনেই আছে 8ই নভেম্বর, মানে এনার জন্মদিন। আর তার জন্য আজকে ওর জন্য একটা গিফট কিনতে বেরিয়েছি। সেটা হচ্ছে শিয়ালদা থেকে, শিয়ালদা না বড়বাজার থেকে একটা হুডি কিনবো, সোয়েটার বা হুডি যেটাই পাই কিনবো। তো আগের দিন, আজকে তার আগের দিন মানে আজকে 7 তারিখে, তো সেই জন্য শিয়ালদা স্টেশনে চলে এসেছি। একদম বাড়ি থেকে বেরোনোর সময় ব্লগটা করা হয়নি, এখন থেকে শুরু করলাম। তো চলো কন্টিনিউ দেখতে থাকো ব্লগটা। আর এখন আছি আমরা শিয়ালদা স্টেশনে। থেকে নামার পর আমাদের ভীষণ খিদে পেয়ে গেছিলো, তাই চলে এসেছি। এই যে এখানে একটা খাবার দোকান রয়েছে, মানে শিয়ালদা স্টেশন থেকে নেমেই যে পরপর খাবারের দোকান, ওখান থেকেই লাঞ্চটা কমপ্লিট করে তারপরে আমরা শপিং শুরু করব। তো আমরা শিয়ালদা থেকে বাসে উঠেছিলাম এবং বাস থেকে এখন নেমে গেছি, চলে এসেছি বড় বাজারে। এখন ঢুকবো এই সোয়েটারের মার্কেটটায়, সোয়েটারটা কিনবো, কিনে তারপর এখান থেকেই ভাবছি ট্রেন ধরে নেবো বিবাদীবাগ থেকে। তো চলো দেখতে থাকো। আমরা জামা কেনার সময় ভিডিও করতে পারিনি, কারণ এত ভিড় ছিল ওই মার্কেটটায়, ভুলেই গেছি ভিডিও করার কথা। তো এখন সোয়েটার ফোয়েটার কেনা হয়ে গেছে, ট্রেনে উঠে গেছি, এখন বাড়ির দিকে যাচ্ছি। খুব বিধ্বস্ত অবস্থা। তো এখন 11:50 মতন হয়েছে। তো আমি এখন থেকে ভিডিওটা আবার স্টার্ট করছি। প্রচণ্ড ঠান্ডা লাগছে, সোয়েটার তারপর দিয়ে আবার আমি চাদর পরে আছি। মশারিটা টানাবো ওই জন্য কিন্তু আগে উইশ করে নিয়ে তারপর টানাবো। 12টা বাজলেই ফোন করব। তো মোটামুটি 12টা বাজতেই যায়। তো চলো ফোন করি, ফোন করে উইশ করব। হ্যালো,
হুম, বলো।
Happy birthday.
Thank you.
ঘুমিয়ে পড়েছ?
না না।
তো যাই হোক, আর বেশি রাত করব না, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। অলরেডি 12:30 বেজে গেছে। জাস্ট তোমাদের সঙ্গে হ্যাপি বার্থডেটুকুই শেয়ার করলাম। তারপর কথা বলতে বলতে 12:30 বেজে গেছে। এখন তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়বো, কারণ কালকে অনেক সকালে যাব আমরা দক্ষিণেশ্বরে। ঠান্ডার মধ্যে নইলে উঠতে পারবো না, স্নান করবো সকালবেলা উঠে তারপর দক্ষিণেশ্বরে যাব। তাই এখন তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছি। কালকের ব্লগটা তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা রেডি হয়ে চলে যাচ্ছি দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। আর এই যে আমাদের শীতকালের সকালের ভোরের আউটফিট। যখন ঘুম থেকে উঠেছিলাম তখন 4:30 বেজেছিল, পুরো চারিদিক ঘুটঘুটে অন্ধকার ছিল, কিন্তু সেই সময় ভিডিওটা স্টার্ট করা হয়নি, রেডি হওয়ার একটা তাড়াহুড়ো ছিল বলে। কিন্তু এখন ভিডিওটা এখন অলমোস্ট 5:30টার বেশি বেজে গেছে, আলোটাও ফুটে গেছে। শীতকালে জন্মদিন হওয়ার এই একটা অসুবিধা, ভোরবেলায় কোনো মন্দিরে গেলে এই একটা এরকম পাহাড়ে যাওয়ার জ্যাকেট পরে যেতে হয়, এই যে দুজনে। তো চলো, দক্ষিণেশ্বরে আগে কখনো মানে ভিডিও স্টার্ট করার পর, ব্লগ স্টার্ট করার পর কখনো যাওয়া হয়নি, তো আজকে তোমাদের সঙ্গে দক্ষিণেশ্বরের ব্লগটাই শেয়ার করব জন্মদিন উপলক্ষে। তো অলমোস্ট সূর্য উঠে গেছে, তার মানে 6টার বেশি বেজে গেছে। এখন আমরা, এটা কি এয়ারপোর্ট? তো এয়ারপোর্টের এখান দিয়ে যাচ্ছি দক্ষিণেশ্বরে। অলমোস্ট আমরা চলে এসেছি দক্ষিণেশ্বরে, স্কাই ওয়াকের তলা দিয়ে যাচ্ছি। খুব একটা ভিড় দেখছি না রাস্তাঘাটে, মনে হচ্ছে ফাঁকা পাওয়া যাবে, কারণ এখন শীতকাল তো ভিড়টা এখন বেশি হয়, তার উপর আবার আজকে শনিবার। তো যাই হোক, গ্যারেজে গাড়ি, গ্যারেজ না এটাকে কী বলে, পার্কিংয়ে গাড়ি রেখে আমরা চলে এসেছি। সোয়েটার ফোয়েটার খুলে আমি আর কি সোয়েটার খুললাম, আর ওর যেহেতু এটা সোয়েটার আছেই, কোনো অসুবিধা হবে না। এই একটা সমস্যা হয় শীতকালে জন্মদিনে যে এই নতুন জামা পরলে সেটা আর দেখা যায় না। তোমাদেরকে আজকে আমরা দুজনেরই নতুন জামা দেখাচ্ছি, তো তাকাও। এটা হচ্ছে ওর আজকের বার্থডের গিফট, এই সোয়েটারটা। চুড়িদারটা হচ্ছে আমার নতুন, এটা আমি পুজোর সময় মিশো থেকেই কিনেছিলাম, কিন্তু কাপড়টা এত মোটা, এত গরম লাগবে ভেবে আর পুজোর সময় পরিনি, যে পুজোয় ভালোই গরম ছিল। আজকে একটু যেহেতু শীত শীত আছে, শীত পড়ে গেছে এখন, তাই পরলাম। আর এটার সঙ্গে আরেকটা ছিল, বাই ওয়ান গেট ওয়ান ছিল বলেই নিয়েছিলাম, আরেকটা ভায়োলেট কালার, সেটা আমার জন্মদিনের দিন পরবো। তো চলো, খুব একটা ভিড় নেই, ফাঁকাই আছে, ঝটপট পুজোটা দিয়ে নেব, কারণ এরপর বিশাল লাইন পড়ে যাবে। মন্দিরটা খুলে গেছে, 6:30 বেজে গেছে, এখন 6:37 বাজে, 6:30টায় মন্দির খুলে গেছে। জুতো রেখে চলে এসেছি, এখন গঙ্গায় পা ধোবো আমরা।
চলো।
ডান দিকে, ডান দিকে।
তো যাই হোক, আমরা ডালাটা কিনে নিয়েছি, এখন যাব মন্দিরে পুজো দিতে। দক্ষিণেশ্বরের ওভারঅল ভিউ। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট, আস্তে আস্তে এবার বেরিয়ে যাব। যেহেতু মন্দিরের ভেতরে ফোন অ্যালাউ নেই, তাই ফোন নিয়ে তো ঢোকা গেল না। তোমরা যারা দক্ষিণেশ্বর আসো তোমরা তো জানোই। একটু তাড়াহুড়ো করেই আজকে বেরোনো হচ্ছে, সব কিছু তাড়াতাড়ি করেই কমপ্লিট করে। তো এখন আস্তে আস্তে বাড়ির দিকে যাব। খুব তাড়াতাড়ি পুজোটা হয়েছে, এখন বাজে 7:10। সকাল সকাল পুজো দেওয়া কমপ্লিট আমাদের। তাকাও, স্কুটি করে এসে ফিরতে হচ্ছে মেট্রো করে। মেট্রো ঢুকলো না। ঘটনাটা হচ্ছে আমরা স্কুটি নিয়ে এসেছি, এসে স্কুটির চাবিটা ডিকির মধ্যে ঢুকিয়ে লক করে দিয়েছি, যার জন্য স্কুটি রেখেই এখন বাইরে যেতে হচ্ছে। ও চলে যাবে অফিসে, আমি যাব বাড়িতে। আসার সময় ও স্কুটির আরেকটা চাবি আছে বাড়ি থেকে নিয়ে তারপরে স্কুটিটা নেবে। মানে শান্তি নেই কপালে। হাসো, আনন্দে হাসো। যাই হোক, তোমাদেরকে তাহলে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনটাও দেখিয়ে দিই। এটা কেমন ঘেটে পড়িয়ে দিয়েছে। মেট্রোতে উঠে গেছি, এখন আমি এখন একা বাড়ি যাবো। গেঁথে দেবে ওই ফুটোতেই,
এই মোমবাতিটা আবার গলে গলে পড়ে, ওইটা স্পার্কেল।
ওই ওই ফুটোতেই ঢুকিয়ে দাও। ওর মোমবাতি ভেঙে ফেলেছে দেখেছো? হ্যাঁ, ঠেসে দাও, ঠেসে দাও। এবার স্পার্কেলটা জ্বালাও দেশলাই দিয়েই। ভিডিও কর, ভিডিও কর।
করছি।
মাথা কেটে দিয়েছিস। হ্যাঁ, এভাবে আস্তে আস্তে।
Happy birthday birthday
Happy birthday to you, happy birthday to you.
happy birthday to you, happy birthday dear দাদা, হ্যাপি বার্থডে to you, to you.
জোরে বল, যা ভিডিওতে
না, এই যে সবাইকে একটু একটু করে
আমাকেও নি। কাকিমা যাও।
বাবাদের নমস্কার করেছিস?
কাকিমা নাইটি পরা।
আমার তুলবি না, আমার ফটো তুলবি না তো।
বাবাকে দাও, না মুখে দাও।
খাইয়ে দিচ্ছে অমনি দে।
হ্যাঁ নিবিও না, একটা ফটো তুলবো না পাশে বসে তোমার। রাখো, ধরে রাখো, ফটো তুলি।
আমার তুলিস না বাবা, না
ঠিক আছে, তোমার হাতটুকুই নিচ্ছি, মুখ আর হাতই নিচ্ছি। এ আর জিভ বার করেছো কেন? ঠিক আছে তুলেছি। তুই খাওয়া
তুই খাওয়া
না, তুলে দে মা। ভিডিও কি চলছে?
যাও তুমি যাও।
তো আমরা আজকের এই সারাটা দিন এইভাবেই আনন্দ করে কাটালাম এবং মাঝখানে অনেক খাওয়া দাওয়া হয়েছে, দুপুরবেলাতেও খাওয়া দাওয়া হয়েছে, রাত্রেবেলাতেও খাওয়া দাওয়া হয়েছে, বাট খাওয়া দাওয়ার ক্লিপিংগুলো নিতে পারিনি, মানে নিতে ভুলেই গেছিলাম খাওয়া দাওয়া করতে গিয়ে। তো যাই হোক, কেক কাটিং আর দক্ষিণেশ্বরের ভিডিও, কেনাকাটার ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর যেই সোয়েটারটা, মানে যেই হুডিটা বড় বাজার থেকে কিনেছিলাম, সেটা নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কোনটা কিনেছি, সেটা এই ভিডিওতে দেখালাম না। সামনেই আসছে আমার জন্মদিন, সেই দিনের ভিডিওতে ওই ভিডিওটা শেয়ার করবো, হুডির ফটোটা আর কি। আর আজকে যেই সোয়েটারটা দেখালাম তার সেইটা কিনতে যাওয়ার একটা মিনি ভ্লগ তোমরা আগের পার্টেই দেখেছো। তো অবশ্যই জানিও কেমন লাগলো পুরো সারাদিনের ভ্লগটা, এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। ততক্ষণের জন্য টাটা।